বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। আল্লাহর দুটি নাম পাঠ করবেন, ইনশাল্লাহ শত্রু একেবারেই তামা হয়ে যাবে, শত্রু ছাই হয়ে যাবে, শত্রু বরবাদ ধ্বংস জের হয়ে যাবে। এটি খুবই মারাত্মক একটি আমল। কাজেই শত্রু দুশ্মনের অত্যাচার থেকে রক্ষা পাওয়ার জন্য এই আমলটি করতে পারেন। শত্রু যদি নমরুদ ফেরাউনের মতো শক্তিশালী হয় এবং সবসময় অত্যাচার নির্যাতন করতে থাকে, তাহলে এই আমলটি করবেন। এছাড়া অন্যায় অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে, সন্দেহমূলক, হিংসামূলক বা সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না। এই আমলটি যদিও সহজ, কিন্তু এর কার্যাবলী, এর যে ফজিলত, এর উপকারিতা কয়েক গুণ বেশি, অন্যান্য আমলের থেকে অনেক গুণ বেশি। কাজেই এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং বিশ্বাসের সাথে এই আমলটি করুন, তাহলে ইনশাআল্লাহ শত্রু একেবারে দমন বরবাদ হয়ে যাবে। আমলটি কিভাবে করবেন? এক নম্বর, অজু করে নেবেন। প্রথমে ভালোভাবে অজু করে নেবেন এবং তারপর জায় নামাজে বসবেন। জায় নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন। এই আমলটি করার আগে অবশ্যই শত্রুর নাম জানতে হবে। অজানা অচেনা শত্রুর এই আমল করা যাবে না, কারণ শত্রুর নাম জানতে হবে। আপনি নির্জন স্থানে এই আমলটি করবেন, যাতে কেউ এই আমল সম্পর্কে না জানে, আপনাকে আমল করতেও যেন কেউ না দেখে। আপনি আমল করবেন, তারপরে আপনি জানতে পারবেন যে আপনার শত্রুর কোন অবস্থা হয়েছে, শত্রু প্যারালাইসিস হয়েছে কিংবা শত্রু একেবারেই সে পঙ্গু হয়ে গেছে বা সে চতুর্দিক থেকে বিপদের মধ্যে পড়েছে, তার সম্পদহানির থেকে শুরু করে ব্যবসা বন্ধ হয়ে গেছে, তো অর্থাৎ সকল দিক থেকে সে বরবাদ হয়ে গেছে। এছাড়া যে শত্রু, শক্তিশালী শত্রু আপনার এতদিন ক্ষতি করেছে, সে আপনার কাছে এসে হয়তো মাপ চাইতে পারে। প্রথমে দরুদ ইব্রাহিম পাঠ করবেন একবার, তিনবার, সাতবার, আপনি যত খুশি বা যতদূর সম্ভব বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবেন। এরপর আল্লাহ তাআলার দুটি নাম ইয়া হাফিজু ইয়া কাদিরু, ইয়া হাফিজু ইয়া কাদিরু, এভাবে 100 বার পাঠ করবেন। ইয়া হাফিজু ইয়া কাদিরু একসঙ্গে আল্লাহ তাআলার দুটি নাম একসঙ্গে পাঠ করবেন। ইয়া হাফিজু ইয়া কাদিরু একবার হলো, ইয়া হাফিজু ইয়া কাদিরু দুইবার হলো, ইয়া হাফিজু ইয়া কাদিরু তিনবার হলো। এভাবে 100 বার পাঠ করবেন। পাঠ করার পর কি করবেন? আল্লাহর কাছে ওই শত্রুর নাম ধরে দোয়া করবেন যে হে আল্লাহ, অমুক শত্রু সে আমার সাথে এইভাবে শত্রুতা করছে, তার শত্রুতা থেকে আমাকে বাঁচার জন্য সেই শত্রুকে ধ্বংস করে দিন, শত্রুকে বরবাদ করে দিন। শত্রু বারবার আমার সাথে শত্রু করছে, শত্রুর অত্যাচারে আমি অতিষ্ঠ হয়ে আছি। আল্লাহ এই শত্রুকে যত তাড়াতাড়ি সম্ভব ধ্বংস করে দিন, দমন করে দিন, তার জুলুম অত্যাচার থেকে আমাকে হেফাজত করুন। এরপরে আবার তিনবার, পাঁচবার, সাতবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। প্রথমে যে কয়বার দরুদ শরীফ পাঠ করেছিলেন সে কয়বার দরুদ শরীফ পাঠ করবেন এবং আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, প্রার্থনা করবেন, সাহায্য প্রার্থনা করবেন শত্রু দমনের জন্য। আমাদের Jabale Nur থেকে প্রকাশিত এই কিতাবগুলি সংগ্রহ করার জন্য আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করতে পারেন।